আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। এবার পেন্টাগনের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ প্রসঙ্গ উঠল। এটা নিয়ে তেমন কোনো কথা শুনতে পাওয়া যাচ্ছে না। আমি সংক্ষেপে বিষয়টি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। প্রথমে আমরা সংবাদটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে পেন্টাগন নিয়ে কিছু সাধারণ তথ্য বলে নিতে চাই, এবং সেটা যদি বুঝতে পারি তাহলে আমরা এটার গুরুত্বটা আরও ভালোভাবে বুঝতে পারব। পেন্টাগন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের ডিপার্টমেন্ট অফ ডিফেন্সের প্রধান সদর দপ্তর। এটি ভার্জিনিয়া অঙ্গরাজ্যের আর্লিংটন কাউন্টিতে অবস্থিত এবং এর নামটি আসে ভবনটির পাঁচ কোণাকার আকৃতির কারণে। পেন্টাগনের কাজগুলোর মধ্যে অন্যতম কয়েকটি হলো, প্রথমত জাতীয় নিরাপত্তা। পেন্টাগন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা কৌশল উন্নয়নে কাজ করে। দ্বিতীয়ত সামরিক অপারেশন, এটি বিভিন্ন সামরিক অপারেশন পরিচালনা করে থাকে এবং সমন্বয় করে থাকে। তৃতীয়ত হচ্ছে প্রতিরক্ষা বাজেট। পেন্টাগন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাজেট প্রস্তুত এবং ব্যয় নির্ধারণের কাজও করে। চতুর্থত হচ্ছে সামরিক বাহিনীর পরিচালনা। এটি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর বিভিন্ন শাখা যেমন সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী এবং মেরিন কর্পস পরিচালনা করে থাকে। পঞ্চমত হচ্ছে গবেষণা ও উন্নয়ন। পেন্টাগন সামরিক প্রযুক্তি এবং কৌশলগত উন্নয়নের জন্য গবেষণা এবং উন্নয়ন কর্মসূচি পরিচালনা করে থাকে। ষষ্ঠত বহিরাগত হুমকি প্রতিরোধ। এই সংস্থাটির অন্যতম দায়িত্ব হল বহিরাগত হুমকি এবং আক্রমণ প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ করা। এবং পেন্টাগন মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক এবং প্রতিরক্ষা সংক্রান্ত সব গুরুত্বপূর্ণ নীতি ও সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রীয় প্রতিষ্ঠান। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগ এনে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি আমাদের সবারই জানা। এবার বিষয়টি পেন্টাগনের ব্রিফিংয়ে উঠে এসেছে এবং পেন্টাগনে এর আগেও মাঝে মধ্যে টুকটাক বাংলাদেশের নানা প্রসঙ্গের কথা উঠে এসেছে। সো এই ব্রিফিংয়ে, সম্প্রতি হয়ে যাওয়া এই ব্রিফিংয়ে পেন্টাগন জানিয়েছে যে জেনারেল আজিজের উপরে নিষেধাজ্ঞা বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান আর আইনের শাসনকে শক্তিশালী করতে ওয়াশিংটনের প্রতিশ্রুতির প্রতিফলন। পেন্টাগনের press secretary major general Pat Ryder সাংবাদিকদের ব্রিফিং করবার সময় একথা বলেন। ব্রিফিংয়ের বিস্তারিত মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তুলে ধরা হয়েছে। বাংলাদেশের এখনকার গণতান্ত্রিক ব্যবস্থা, মানবাধিকার পরিস্থিতি, পুলিশ ও র্যাবের কর্মকর্তাদের উপর আরোপ করা নিষেধাজ্ঞা এবং সাবেক সেনাপ্রধানের উপর সাম্প্রতিক নিষেধাজ্ঞার প্রসঙ্গ উল্লেখ করে ব্রিফিংয়ে পেন্টাগনের মুখপাত্রের কাছে জানতে চাওয়া হয় বাংলাদেশের সঙ্গে সামরিক ও নিরাপত্তা অংশীদারিত্ব কিভাবে এগিয়ে নেবে পেন্টাগন। জবাবে পেন্টাগন মুখপাত্র মিস্টার প্যাট রাইডার বলেন যে দুর্নীতিতে জড়িত থাকায় এবছরের মে মাসে জেনারেল আজিজ আহমেদ বা জেনারেল আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান আর আইনের শাসনকে শক্তিশালী করতে ওয়াশিংটনের প্রতিশ্রুতির প্রতিফলন হচ্ছে এই নিষেধাজ্ঞা।
পেন্টাগনের মুখপাত্র আরও বলেন, সবশেষে আমি বলতে চাই, বাংলাদেশের সঙ্গে সামরিক ক্ষেত্রে ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় সহযোগিতার সম্পর্ক রয়েছে ওয়াশিংটনের, আর এই অংশীদারিত্ব গড়ে উঠেছে অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি মাথায় রাখবেন, অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল সমুদ্রসীমা ও আঞ্চলিক নিরাপত্তার মতো দুই দেশের অভিন্ন স্বার্থ এবং মূল্যবোধের ভিত্তিতে। সাম্প্রতিককালে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ভারত সফরের সময় যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে বা যে আলোচনা হয়েছে, সেখানে কিন্তু মাথায় রাখবেন এই অবাধ এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলের কথা নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে সমুদ্র কেন্দ্রিক কথাবার্তা আছে, সমুদ্র কেন্দ্রিক পারস্পরিক সহযোগিতার কথা আছে, কিন্তু অবাধ উন্মুক্ত সবার জন্য ইন্দো প্যাসিফিক এই শব্দ কিন্তু ব্যবহার করা হয়নি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফুটনোটে রাখবার জন্য আপনাদের আমি বলে রাখলাম। যেটা বলছিলাম যে তাদের লক্ষ্যটা তারা যেটা বলবার চেষ্টা করছে সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে অংশীদারিত্বটা গড়ে উঠছে অবাধ এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল, সমুদ্র সীমা ও আঞ্চলিক নিরাপত্তার মতো দুই দেশের অভিন্ন স্বার্থ এবং মূল্যবোধের ভিত্তিতে। আপনাদের হয়তো মনে আছে যে দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে গত একুশ মে জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা ঘোষণা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের Foreign Operation and Related Programs Appropriations আইনের সাত হাজার একত্রিশ সি ধারার আওতায় এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। নিষেধাজ্ঞার ফলে জেনারেল আজিজ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রের প্রবেশের অযোগ্য বলে বিবেচিত হবেন। এই ঘটনার দায় শুধু সেনাবাহিনীর উপর বর্তায় বললে চলবে না। যদি সরকারের দিক থেকে বলা হচ্ছে যে সেনাবাহিনী এটা দেখবে, কিন্তু এটা সরকারকে হেয় করেছে হেয় করেছে বলে তখনই জেনারেল আজিজ সাংবাদিকদের বলেছেন। এবং মনে থাকবার কথা, শুধু এই নিষেধাজ্ঞার পরে নয়, এর আগেও যখন তাকে কেন্দ্র করে আল জাজিরা একটি প্রতিবেদন প্রকাশ করেছিল All the Prime Minister's Men, তখনও তিনি কিন্তু জেনারেল আজিজ কিন্তু এই একই কথা বলেছেন। যাই হোক, যেটা বলছিলাম যে জেনারেল আজিজ সাংবাদিকদের বলছেন যে এর এটা সরকারকে হেয় করবার জন্য, বিব্রত করবার জন্যই করা হয়েছে, কিন্তু সরকার এ বিষয়ে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে এক ধরনের নিষ্ক্রিয়তা দেখানোর নীতি নিয়েছে বলে মনে হচ্ছে। এটা নিয়ে আমি এর আগেও কথা বলেছি, আগ্রহীরা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ব্রিফিংয়ে যে বিষয়গুলো উঠে এসেছে তা সরকার যে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করছে তা মনে করবার কোনো কারণ আছে বলে মনে হয় না, আমাদের আমার কাছে সেটা মনে হয় না। কিন্তু আমেরিকা বারবার বলছে তারা তাদের অঙ্গীকারের প্রতি অবিচল, মানে গণতন্ত্র ও মানবাধিকারের প্রশ্নে তাদের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি, হওয়ার কোনো সুযোগও নেই। কিন্তু সরকারের তরফে এই বিষয়গুলো নিয়ে প্রায় বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতে শোনা যায়, ফলে জনগণের মনেও এক ধরনের খটকা তৈরি হয়। আমি এর আগে বিখ্যাত দার্শনিক নোয়াম চমস্কির ব্যাখ্যার বিষয়টি আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকেরই স্মরণ থাকবার কথা।
মিস্টার চমস্কি মনে করেন যে আমেরিকা শুধু অর্থনৈতিকভাবেই নয়, সামরিকভাবেও সারা দুনিয়াতে সবচেয়ে সেরা। ফলে কোনো দেশে রাজনৈতিকভাবে পিছিয়ে থাকা পরেও তারা তার চাওয়া অর্থাৎ আমেরিকার চাওয়া বাস্তবায়ন করতে তেমন কোনো সমস্যা হয় না। মনে রাখবার কথা, মনে থাকবার কথা, আমি তখনও বলেছিলাম, আবার আপনাদের স্মরণ করে দিই যে নোয়াম চমস্কি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচক। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন, রাজনৈতিক ব্যবস্থা, তার নীতি, তার কিন্তু কঠোর সমালোচক একজন। এবং মিস্টার চমস্কি আরও বলছেন যে প্রয়োজনে অন্যায় বা অন্যায্য যুদ্ধের দিকে ঠেলে দেয় একটা দেশকে মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা আমরা ইরাক, আফগানিস্তানে দেখেছি। যাই হোক, পেন্টাগনের ইনভলভমেন্ট গুরুত্ব দিয়ে দেখতে হবে। আগেও যখন আমেরিকা র্যাবের বিরুদ্ধে প্রথম স্যাংশন দিল তখন এটাকে খুব হালকা একটি বিষয়, যে কোনো সময় এটা সরে যাবে, এরকম একটা ধারণা অনেকেই দেবার চেষ্টা করেছেন। দিল্লি সব ম্যানেজ করে ফেলবে এমন একটা ধারণা দেওয়ার চেষ্টাও করেছে কোনো কোনো মিডিয়া, কিন্তু দেখা গেল এর পরে আসলো ভিসা পলিসি। এখন পেন্টাগনের উদ্বেগ নিয়েও এমন গাছাড়া ভাবের পরিণতি হয়তো আগামীতে বিপদের কারণ হতে পারে। ফলে একজন সাধারণ নাগরিক ও সাংবাদিক হিসেবে সতর্কতার বিষয়টি মনে করে দেয়া আমি আমার দায়িত্ব বলে মনে করি। যাই হোক, আমি মনে করি যে পেন্টাগন যখন কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলে তা সিরিয়াস গুরুত্ব দিয়েই দেখবার দরকার আছে, কারণ এটা আমেরিকার নিরাপত্তার প্রশ্নের সাথে জড়িত। এবং আপনাদের স্মরণ থাকার কথা যে মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকজন কংগ্রেসম্যান একটা বিবৃতিতে, বিশেষ করে তারা একটা চিঠি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত যিনি জাতিসংঘ হেডকোয়ার্টার আছে, এবং সেই চিঠির মধ্যে বা বিবৃতিতে তারা বলছিলেন যে বাংলাদেশের কারেন্ট রিজিম তারা মনে করে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকির কারণ। আমি এখন যেটা বলছিলাম যে এই যে আমেরিকার নিরাপত্তার প্রশ্নের সাথে জড়িত যেটা আমি বলছি এবং পেন্টাগনের বিবৃতি, পেন্টাগন যখন যখন কথা বলে তখন এটা মাথায় রাখতে হবে। এখন বাংলাদেশ কিভাবে আমেরিকার নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে, এটা একটা সঙ্গত প্রশ্ন। বাংলাদেশ সামরিকভাবে কোনো হুমকি তৈরি করছে না, বরং ভোটবিহীন বা বিনা ভোটে ক্ষমতায় থাকবার স্বার্থে পার্শ্ববর্তী প্রতিবেশী, বিশেষ করে ভারত এবং চীনের দ্বন্দ্বের মধ্যে এমনভাবে ক্রিয়া করবার চেষ্টা করছে যা এই অঞ্চলে আমেরিকার স্বার্থের সাথে সংঘাতের আশঙ্কা তৈরি করছে, এবং সেটাই আমেরিকানরা মনে করে। আপনারা খেয়াল করলে দেখবেন এখানে ইন্দো প্যাসিফিক নীতির কথা বলা হয়েছে। এই প্রশ্নে সরকারের অবস্থান এখনো পর্যন্ত মার্কিন অবস্থানের সঙ্গে সংঘাতময় পরিস্থিতির দিকে যাওয়ার ইঙ্গিত দেয়, এটা আমি একটু আগেও বলেছি। এবং বাংলাদেশের একটা ইন্দো প্যাসিফিক আউটলুক আছে, সেটার সঙ্গেও ওই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির খুব একটা মিল নেই, সেটা সবার জন্য মুক্ত, যেটা ঠিক আমেরিকান ধ্যান ধারণার সঙ্গে যায় না। আমি বলছি না যে আমেরিকান ধ্যান ধারণার সঙ্গে যেতে হবে, আমি জাস্ট পরিস্থিতিটা আপনাদের সামনে ব্যাখ্যা করছি। আমার মত, আমি কি চাই, কোনটা ভালো মন্দ, আমি যেটা যেভাবে দেখি, আমার চাওয়াটাই তো বা আমার বলাটাই তো চূড়ান্ত নয়, সেটা হয়তো অন্য জায়গায় বলেছি বা বলবো। ফলে আমেরিকার স্বার্থ আমরা দেখব, এটাই আমাদের জন্য ঠিক, এমন কথা আমি কিন্তু বলছি না। আমি বলছি এই সরকার আমেরিকার সাথে বৈরিতার যে নীতি নিয়ে এগোচ্ছে তা দিন দিন আমাদের বহুমুখী হুমকির দিকে নিয়ে যাচ্ছে।
এই হুমকিগুলো মোকাবেলার জন্য কোনো দেশের কোলে উঠে বসার নীতি বাদ দিতে হবে সবার আগে। এটা হলো আমার পরিষ্কার অবস্থান। কিন্তু সেই সরকার তো নানান কারণেই সেই অবস্থায় আর নেই। ফলে এই জটিল অবস্থায় আমরা একমাত্র যেটার দিকে গুরুত্ব দিতে পারি তা হচ্ছে নাগরিকদের মধ্যে ঐক্য। কিন্তু সেই ঐক্য প্রতিষ্ঠার পূর্ব শর্ত হচ্ছে জনগণের ভোটাধিকার ফিরে পাওয়া, নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, ভোটের অধিকার নিশ্চিত করা গেলে ঐক্য দৃঢ় হবে সহজেই। তখন কোনো বিদেশি শক্তি আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ ও নীতি প্রয়োগের ক্ষেত্রে সহজেই সাহসী হবে না। সেই জন্য নিজেদের পছন্দের জনপ্রতিনিধি প্রতিনিধি নির্বাচনের অধিকার ফিরে পাওয়ার আগে এই ঐক্য সম্ভব নয়। এই দিক থেকে আমেরিকার স্বার্থের সাথে আমাদের হয়তো সংঘাত বা অমিল থাকতে পারে, অনেকগুলো বিষয় কিন্তু আমেরিকার চাওয়ার সাথে আমাদের দেশের জনগণের একটা অলিখিত ঐক্য তৈরি হয়ে গেছে গত কয়েক বছরে। এখন বরং তাদের ধীরে চলো নীতি বা নির্বাচন ঠেকানোর জন্য সরাসরি কিছু না করাতে জনগণের একটা বড় অংশ আমেরিকার প্রতি বিক্ষুব্ধ। কাজেই এখানে আমরা আমেরিকার নীতির প্রতি অন্ধভাবে অনুগত থাকবো একথা আমি বলছি না। আমি বলছি আমেরিকার যে চাওয়া তার সাথে জনগণের চাওয়ার যে মিল, তার আলোকে এখানে সরকার, জনগণ এবং আমেরিকার বিরুদ্ধে গিয়ে সরকার জনগণ এবং আমেরিকার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে। ফলে সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে সেটা দেশ এবং জনগণকে ক্ষতিগ্রস্ত করে, এই বিষয়টি আমাদের বুঝতে হবে, সেটা যেই নিক না কেন। বিশেষ করে সরকারকে বুঝতে হবে, তাদের আগে জনগণের প্রতি আস্থাশীল হতে হবে। তাহলে বাইরের যে চাপ সেটাও কিন্তু কমে আসবে। কিন্তু আমার কথা হলো, কারোর প্রতি অন্যায়ভাবে প্রেম বা কারোর প্রতি অকারণ বিক্ষুব্ধতা আমাদের সমস্যার সমাধান করবে না। আমাদের সমস্যার সমাধানের জন্য আমাদেরই উদ্যোগ নিতে হবে। তার জন্য সবার আগে দরকার নাগরিকদের অধিকার ফিরে পাওয়া। তা না হলে বিভিন্ন পরাশক্তির লীলাভূমি হবে বাংলাদেশ, আর এর বিরূপ প্রভাব পড়বে সাধারণ মানুষের জীবনের উপর, আমরা ভুক্তভোগী হব। কাজেই রাজনীতিবিদদের নিজেদের মধ্যে হানাহানি ও ক্ষমতায় যাওয়ার এবং টিকে থাকবার যে পাগলা দৌড়, সেটা বন্ধ করে দ্রুত জাতীয় ঐক্যকে এগিয়ে নিয়ে উদ্যোগ নিতে হবে। এতক্ষণ ধরে আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন।